আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মায়ের স্বপ্ন ডোর সেন্টারের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর মেহরবানিতে সকলে ভালো আছেন। তো আজকে আমি যারা গ্লাস নিয়ে আলোচনা করব, আমি 5 পিস দরজা বিক্রি করেছি সাভার শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটিতে। যে ভদ্রলোক আমাদের কাছে মালগুলো অর্ডার করেছিলেন ওনার নাম হচ্ছে মাওলানা মোহাম্মদ খুরশেদ আলম সাহেব। উনি সৌদি প্রবাসী, সৌদি আরবে একটা মসজিদে উনি ইমামতি করেন। তো ওনার ছেলে আমাদের মাদ্রাসায় পড়াশোনা করে। তো ওনার ছেলে বলতেছে যে আব্বু, আমাদের একজন উস্তাদ মাদ্রাসায় ওনার দোকান আছে, চলো ওই দোকান থেকে মালামাল কিনি। তো ওনার ছেলের পরামর্শ অনুযায়ী উনি আমাদের কাছে মাল অর্ডার দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ আজকে আমরা মালগুলো রেডি করছি, ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিব। এর আগে ওনাকে আমরা সেগুন কাঠের 6 পিস চৌকাঠ এবং 6 পিস চৌকাঠ দিয়েছি, বাদ বাকি আরও সেগুনের 6 পিস দরজা অর্ডার আছে, ওইগুলো আলহামদুলিল্লাহ আজকে রেডি করতেছি। তো দেখেন যে এটা হচ্ছে আপনার এমএস কোম্পানির যারা গ্লাস ডোর, এটা হচ্ছে আপনার দোনো পাশে ডাবল টেম্পার গ্লাস, এটা 5 মিলি 5 মিলি 10 মিলি গ্লাস। এটা গোল্ডেন ডিজাইনটা হচ্ছে আপনার গোল্ডেন ডিজাইন আর কি। এটার ফ্রেম সহ যা আছে পুরোটাই আপনার গোল্ডেন। আপনারা যদি আমাদের কাছ থেকে এমন একটি দরজা নিতে চান যারা গ্লাসের, তাহলে এটার দাম পড়বে আপনার 15,000 টাকা। 15,000 টাকা হলে আপনারা যারা গোল্ডেন দরজা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর ওনাকে একই ডিজাইনের মোট 3টা দরজা দিয়েছি। এর পাশাপাশি ওনাকে দিয়েছি হচ্ছে আপনার এমএস কোম্পানির লুবার ক্যাটডোর। এই যে দেখেন তো, এটা হচ্ছে আপনার লুবার ক্যাটডোর, এটাতে বাতাস আপ ডাউন করতে পারে। লুবারটা আপনার সুবিধা হচ্ছে যখন এটা আপনি ফল সাথে লাগাবেন, লাগানোর পরে ভিতরে যে একটা গরম ভাব এটা থাকবে না, কোনো কিছু নষ্ট হবে না, বাতাস আপ ডাউন করতে পারে, ঠিক আছে। এই জন্য এই লুবার ক্যাটডোরটা সবচেয়ে সুবিধা বেশি। আপনারা যদি এমন একটা লুবার ক্যাটডোর আমাদের কাছে নিতে চান তাহলে এটার দাম পড়বে আপনার 3,000 টাকা। 3,000 টাকা হলে এমএস কোম্পানির লুবার ক্যাটডোর পেয়ে যাবেন। বাদ বাকি আমার পিছনে দেখতেছেন যে এটা হলো যারা গ্লাস ডোর, এটা আপনার গোল্ডেন ছাড়া। আপনারা এরকম গোল্ডেন ছাড়া যদি যারা গ্লাস ডোর আমাদের কাছে নিতে চান তাহলে এর দাম পড়বে আপনার 14,000 টাকা। 14,000 টাকা হলে আপনারা যারা গ্লাস ডোর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটার সাইজ হচ্ছে আপনার 30 বাই 84, এটা এ গ্রেডের। আরেকটা আপনার সাইজ হলো আপনার ওটা ছোটো হয়, ওটা বি গ্রেড, কিন্তু এটার সাইজ এ গ্রেডের সাইজ। আর আপনার ওনাকে আরেকটা দরজা এই যে এদিকে দিয়েছে, ওটা যারা না, ওটা হলো আপনার টেম্পার গ্লাস। এই যে দেখেন যে এটা 3D নকশা, এটা নকশাটা হচ্ছে আপনার 3D, এটা জারা না, এটা 5 মিলি 5 মিলি 10 মিলি গ্লাস, পুরোটা টেম্পার করা। এটার সাথে আমরা সুন্দর একটি লক দিয়ে দিব। আপনারা যদি এরকম আমাদের কাছ থেকে একটি দরজা নিতে চান তাহলে এটার দাম পড়বে আপনার 11,500 টাকা। 11,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এমন একটি দরজা পেয়ে যাবেন। তো যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।